হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো যে অ্যাডোবি ফটোশপ সফটওয়্যারটি আপনি কিভাবে কম্পিউটারে ইনস্টল করবেন। এটা অনেকে আপনারা জানেন বা অনেকে জানেন না। তো এই প্রসেসটা আমি আপনাদের সংক্ষিপ্তভাবে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা ফটোশপ সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করে নেবেন যে কোনো মাধ্যম থেকে, যদি পেয়ে থাকেন আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমি অ্যাডোবি ফটোশপটি আগে সুন্দরভাবে দেখেন ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে অটোমেটিক দেখেন একটা কিছুক্ষণ একটু লোড নেবে, ঘুরতেছে, অটোমেটিক চলে আসবে আমাদের একটা SMS।
Wait করেন।
ক্লিক করার সাথে সাথে আমি দেখেন এরকম একটা ডায়লগ বক্স চলে আসবে। তো এখানে আমি ওকে চাপবো, এই যে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করলেই দেখবেন যে অটোমেটিক আর একটা নতুন পেজ চলে আসবে। তো এরকম করে আপনারা ইয়ে করবেন, একটু চেষ্টা করবেন, একটু ওয়েট নিচ্ছে একটু, তো আমরা একটু ধৈর্য ধরে থাকি, রিফ্রেশ করে নিই। আসলে সফটওয়্যারটি অনেক ভারী সফটওয়্যার, তো এই জন্য একটু সময় নিচ্ছে। একবার রানিং একটু রেন্ডারিং হয় ওই সাইডে চলে আসছে। দেখেন এই যে ইএস বাটন চাপলাম, দেখেন এই যে আবার রেন্ডারিং শুরু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু রেন্ডারিং শুরু হয়ে গেছে। আপনাদের কম্পিউটারে অটোমেটিক রেন্ডারিং শুরু হয়ে যাবে। এটা আপনারা মনে করেন যে যখন এটা দেখেন এটা যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিক আপনার নতুন একটা ডায়লগ বক্স চলে আসবে। এইভাবে কিন্তু আপনারা মনে করেন যে যে কোনো সফটওয়্যার ইনস্টল আপনার কম্পিউটারে সেট আপ দিতে পারবেন। সাথে আপনি ইনস্টল বাটন চাপ দিবেন, দেখেন চলে আসছে। এই প্রসেসটা আমাদের শেষ হবে। দেখেন এই যে ফাইনালি ভাবে আমার শুরু হয়ে গেছে। এখানে কনফার্ম করে ফেলছি, রেন্ডারিং শুরু হয়ে গেছে, দেখছেন রেন্ডারিং শুরু হয়ে গেছে। এইভাবে আপনারা কম্পিউটারে আপনাদের ফটোশপ ইনস্টল দিবেন।